হাই গাইস, কেমন আছেন সবাই? তো আপনারা আসলে জানেন চাঁদপাই মেলার কিন্তু আর মাত্র একদিন বাকি আছে, যে কারণে গত বছরের মেলার স্মৃতিচারণ করানোর জন্য আজকের ভিডিওটি। তো গত বছর কিন্তু আসলে ভিতরে প্রবেশ করার শুরুতেই ডান পাশে ছিল ব্র্যাক জলবায়ু পরিবর্তন কর্মসূচির সহযোগিতায় পানির ট্যাঙ্কের প্রদর্শনী। তো ব্র্যাক এই পানির ট্যাঙ্কগুলো মোংলার উপকূলীয় অঞ্চলের মানুষকে দিয়ে পানির সমস্যা সমাধানের অনেকটা চেষ্টা করেছে, সে কারণে মোংলাবাসীর পক্ষ থেকে ব্র্যাককে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলুন গাইজ, দেখে নেওয়া যাক গত বছর আসলে আমরা মেলায় এসে কি কি দেখছিলাম। পাশাপাশি ভিডিওটি দেখতে দেখতে আমরা জেনে নেব এবছরের অনুষ্ঠান সূচি ও কার্যক্রমে কি কি আছে এবং হযরত পীর মেছের শাহের জানা অজানা অনেক তথ্য। তো গাইজ, 5 দিনের অনুষ্ঠান সূচিতে রয়েছে 4ই মার্চ মঙ্গলবার প্রথম দিনে রয়েছে ঐতিহ্যবাহী বাৎসরিক মেলার শুভ উদ্বোধন। 5ই মার্চ বুধবার দ্বিতীয় দিনে জাগরণ ও সারা রাতব্যাপী ভান্ডারী গানের আসরে মেছের শাহের সঙ্গীত। 6ই মার্চ বৃহস্পতিবার তৃতীয় দিনে রয়েছে ভরা মেলা ও সকাল 9টা 30 মিনিটে কুলুপ ফুটানো অনুষ্ঠান। এরপরে 7ই মার্চ শুক্রবার চতুর্থ দিনে রয়েছে পীর মেছের শাহের উদ্দেশ্যে শত মোমবাতি ও আগরবাতি প্রজ্বলন এবং সবশেষ 8ই মার্চ শনিবার পঞ্চম দিনে রয়েছে ভাঙ্গা মেলা।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে তৈরি ব্রাউন সস, সসের বস।
তো গাইজ, আগামীকাল 4ই মার্চ মঙ্গলবার থেকে 8ই মার্চ শনিবার পর্যন্ত 5 দিনব্যাপী বুড়ো ফকির বাবা হযরত পীর মেছের শাহের দরবারে শরীফে বাৎসরিক ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা সকলে অবশ্যই মেলাতে ঘুরতে আসবেন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো চলুন মেলায় আরও কী কী ছিল সেগুলোকেও ঘুরে দেখে আসা যাক। পাশাপাশি জানাবো হযরত পীর মেছের শাহের জানা অজানা অনেক তথ্য। তো প্রথমেই জানাবো হযরত পীর মেছের শাহ কোথা থেকে এসেছিলেন। তো এটা নিয়ে আসলে অনেকের মধ্যেই অনেক ধরনের মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করেন তিনি ইয়েমেন থেকে এসেছে, আবার কেউ কেউ মনে করেন তিনি মিশরীয়, আবার কেউ কেউ মনে করেন তিনি আরব দেশ থেকে এসেছিলেন। তো এ কারণে আসলে এটা নিয়ে অনেক ধরনের মতভেদ রয়েছে।
যে কারণে আসলে তিনি কোথা থেকে এসেছিলেন এর সঠিক কোনো তথ্য আজও সেইভাবে পাওয়া যায়নি। তবে তিনি প্রথমে বাগেরহাটের রামপাল উপজেলার ঝনঝনিয়া গ্রামে প্রথম আশ্রয় নেন এবং সেখানে কিছুদিন থাকার পর 4 মাইল দক্ষিণে এসে মোংলা উপজেলার উত্তর চাঁদপাই গ্রামে জোড়া তেঁতুলগাছতলায় আস্তানা করেন। অতঃপর সেখানে কিছুদিন থাকার পর চাঁদপাই কাচারি বাড়ির কাছ দিয়ে দক্ষিণ চাঁদপাই গ্রামের ঠিক উত্তর পাশ ঘেঁষে বর্তমান মাজারের এই স্থানে এসে তিনি আস্তানা করেন। যে রাস্তা দিয়ে কাচারি বাড়ির জোড়া তেঁতুল গাছতলা থেকে হযরত পীর মেছের শাহ দক্ষিণ চাঁদপাই এসেছিলেন, সেই রাস্তাটিকে আজও লোকে বুড়ো ফকিরের রাস্তা বলে থাকেন। এবং এই স্থানে আসার পরে তিনি সেখানে স্থায়ীভাবে থাকার জন্য মনোনিবেশ করেন এবং ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন। তিনি যখন মোংলাতে এসেছিলেন তখন এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে জঙ্গল ছিল। তিনি এই গভীর অরণ্যে এসে গাছ কাটতে শুরু করেন। গাছ কেটে তিনি এখানে মানুষের বসবাসের উপযোগী করে তোলেন। এখানকার জঙ্গলে এত বড় বড় এবং এত ঘন ঘন গাছ ছিল যে সূর্যের আলো মাটিতে প্রবেশ করতে পারত না। তো তিনিই প্রথম সূর্যের আলো মাটিতে নেওয়ার জন্য গাছ কাটতে শুরু করেন এবং গাছ কাটতে কাটতে রাত হয়ে যায়। তখন উপরের দিকে তাকিয়ে চাঁদ দেখতে পায়। তো চাঁদের আলোই প্রথম মাটিতে এসে পড়ে, আর চাঁদের আলোই প্রথম পাওয়ার কারণে ওই স্থানের নাম তিনি চাঁদপাই দেন। তবে প্রথম দিকে এটিকে চানপাই বলা হতো, আর অনেক নথিপত্রে এখনও চানপাই নাম উল্লেখ আছে। তো সেই চানপাই থেকে লোকের মুখে মুখে প্রবর্তিত হয়ে চাঁদপাইতে রূপান্তরিত হয়েছে। তবে এই হযরত পীর মেছের শাহ কবে, কোথায়, কখন, কিভাবে মারা যায় তা আজও সঠিকভাবে জানা যায়নি। প্রতি বছর তিথি অনুসারে ফাল্গুন চৈত্র মাসে এই স্থানে সেই হযরত পীর মেছের শাহের স্মরণে বার্ষিক মেলা বসে। প্রতি বছর এই অঞ্চলে বহু জেলার মানুষ ছুটে আসে। তারা এখানে এসে বিভিন্ন ধরনের মানত করে। বড় বড় হসপিটাল থেকে ফেরত দেওয়া রোগীকেও এই মাজারে কয়েক মাস থেকে আবারও সুস্থ হয়ে ফিরে যেতে দেখা গেছে। তো আপনারা যারা এখনও কোনোদিনও চাঁদপাই মেলাতে আসেননি তারা অবশ্যই চাঁদপাইয়ের মেলাতে এবছর আসবেন। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। তো চলুন দেখে আসি মেলায় আরও কি কি ছিল।
এরম সবুজ কেন?
অনুভূতিটা একটু হ্যাঁ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye.